নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এখানে দেখো, এই যে সকালবেলা সোনাইকে খাওয়া।
ফ্রেন্ডস গুড মর্নিং, আজকে হচ্ছে শুক্রবার। বাবা আসতে করো। ফ্রেন্ডস গুড মর্নিং, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে এখন সকালের হচ্ছে রান্না, পটল ভাজা, বটবটি আলুর তরকারি, ভাত হয়ে গেছে। এখন থেকে তাহলে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। সারাদিনে কাজকর্ম দেখতে পাবে অবশ্যই, তোমরা সাথে থেকো আর স্কিপ করো না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, যারা পুরাতন বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো সোনাই এই যে দেখো, এই যে বসে আছে। মা গুড মর্নিং বলো। মা
Good morning.
এই যে গুড মর্নিং বলো।
Good morning. আজকে বৃষ্টি ঠান্ডার দিন, গরমের সময়।
হ্যাঁ
আর খুবই ঠান্ডা লাগছে আমার,
তো আজকে বেশ ঠান্ডা জানো তো, বৃষ্টি হচ্ছে না কদিন।
আমি ওই জন্য এখনো কাঁথা গায়ে দিই।
এই যে সোনাই এখনো কাঁথা পায়ে চাপা দিয়ে বসে রয়েছে। ঠিক আছে চলো খাইয়ে নি।
তো সোনাইকে এখানে খাওয়াতে বসেছি। আর সোনাই সকালবেলায় উঠে একটু কার্টুন দেখতে দেখতে খায় আর কি, ভাতটা খাওয়াই। আর তো আজকে বেশ ঠান্ডা আছে, তাই সোনাইকে বলছিলাম, সোনাই তুই হচ্ছে স্কুলে যাবি আর হচ্ছে আবার যদি বৃষ্টি আসে কী করবি? বলছে মা কিছু হবে না, আর বৃষ্টিতে ভিজলে এখন না শরীরটা খারাপ করবে, ওই জন্য ভাবছিলাম যে কী করবো, সোনাইকে পাঠাবো না পাঠাবো না। তারপরে হাজব্যান্ড বলছে না না কিচ্ছু হবে না চলো। হ্যাঁ তো এই যে, আর আমি একটু খেয়ে মুখে দিয়ে দেখলাম জানো তো যে টেস্ট ঠিক আছে কি না, নাহলে বাচ্চা তো ওরাও খেতে চায় না, ওদের যদি একটু নুন টুন কম হয় না, ওরা অত বলতে পারে না, কিন্তু ওরা না খেতেই চায় না। তাই সোনাই একটু মানে মুখটা কিরম করছিল, আমি একটু খেয়ে দেখলাম যে দেখি ঠিক আছে কিনা, না ঠিকই আছে। সোনাইকে এখন একটু একটু করে খাইয়ে দিই চলো, তারপরে এখনও ড্রেস পরাবো, তারপরে চুল টুল বেঁধে দেবো, অনেক কিছু কাজকর্ম বাকি আছে। মোটামুটি রান্নাটা হয়ে গেছে, সোনাইকে খাইয়ে যেটুকু কাজ বাকি আছে করে গোছগাছ করে ওকে রেডি করে দেবো। হাজব্যান্ড আজকে দিতে যাবে, তো হাজব্যান্ড এখন করে কয়েকদিন হলো দিতে যাচ্ছে, যেহেতু তাড়াতাড়ি ছুটি হয় তো তাই।
ফ্রেন্ডস সকাল থেকে ঘর টর মোছা হয়ে গেছিলো সোনাই স্কুলে যাওয়ার আগে। তারপরে কোথা থেকে যে এত মানে ঘরে মানে আবর্জনা বেরোয় আমি তো বুঝি না। ডেলি তো প্রায় পরিষ্কার করি, তোমরা তো দেখতেই পাও, ঝাঁট দেওয়া মোছা এরকম। তো আজকে হ্যাঁ ওই ঠাকুরের সামনে থেকে ওই আলমারির তলা, শোকেসের তলা এবং হ্যাঁ আলনার তলা, এগুলো থেকে যে কত নোংরা বেরোলো তার নেই ঠিক, ঝুল টাইপের আর কি, যেগুলো ডেলি হয়তো পরিষ্কার হয় না, কিন্তু তা বলে এত কিছু ছিল আমি নিজেও ভাবতে পারিনি, এত মানে আবর্জনা ছিল। এমনকি এই ঘরে বইয়ের র্যাকটাও পুরো সরিয়ে মানে পেছনটা ভালো করে পরিষ্কার করেছি। কত আবর্জনা বেরিয়েছে না তো। এই করতে করতে আমার প্রায় 8টা বেজে গেল। এখনও পূজা অর্চনা হয়নি, জামা কাপড় ছেড়ে গা ফা ধুয়ে মানে মাথায় জল দিয়ে স্নান আর কি করে তারপরে পূজা অর্চনা করবো। তো আর আজকে যেহেতু Akhay Tritiya, ভেবেছিলাম যে এগুলো করবো না, কিন্তু কি বলতো না করলেও নয়, মানে দেখে না থাকতে পারি না মেন কথা। ওগুলো একদম পরিষ্কার টরিষ্কার করলাম, এই বেডটা পুরো এই ঘরের বেডটা ঝাড়বো, ঝেড়ে মোটামুটি এই ঘরটা বেডশিটটা তো সবে দুদিন হলো পেতেছি, ঝেড়ে টেড়ে তারপরে আমি একেবারে স্নান করে পূজাটা দেবো, ঠিক আছে? মানে চলো বন্ধুরা, কত কাজ পড়ে গেল। বেডশিট ওই ঘরে চেঞ্জ করলাম, ওটা কাচবো। তারপরে কয়েকটা সোনায় জামা কাপড় আছে বাসি, সেগুলো ধোবো। আমার জামা কাপড় হাজব্যান্ডের অফিসে যেগুলো আগের দিন পরে গিয়েছিলো সেগুলো সব কাচা ধোয়া করবো। ভাতও আজকে অল্প আছে, আজকে যা সকালে করেছিলাম হাজব্যান্ড নিয়ে গেছে, সোনাই খেয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে গেছে। তো আর তরকারিপত্র বেশি কিছু নেই, ওই আলু সেদ্ধ আর এ করবো আর কি, করে ডাল করে নেবো একটু, ডাল আর আলু একসাথে প্রেশারে সেদ্ধ করে নেবো। এই হচ্ছে সোনাইকে খাইয়ে নেবো, আর অন্য কিছু করবো না। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকের কাজকর্মগুলো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু তারা তাড়াতাড়ি ঝটফট এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আবারও বলছি, পাশে বেল বাটনটা অল করে রেখো যাতে তোমরা নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাও।
তোমাদের বললাম না, তারপরে আবার দেখো পুরো ঘরটা ভালো করে বক্স খাট তো তার তলা থেকে এতগুলো নোংরা বেরোলো, তো সেগুলো এখন ভালো করে পরিষ্কার করে এক জায়গায় রাখলাম। এই রেখে আর হচ্ছে হ্যাঁ এখন বিছানা টিছানাগুলো ভালো করে একটু ঝাড়ু মতো এটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। প্রত্যেকটা বিছানা এরকমভাবে ঝেড়ে একদম টিপটপ করে নিতে আমার বেশ পছন্দ লাগে। আর এই সকালে সোনাইকে হুড়ো পাড়া করে দিয়ে টিয়ে তারপরে আবার এসে তারপরে এই কাজ বাজ সেরে যখন নিয়ে আসি না, এত ক্লান্তি লাগে, কিন্তু যখন দেখি ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সব ক্লান্তি কোথায় উবে যায়। তো মানুষের মনের শান্তিটা যে কত বড় শান্তি, সেটা আমরা প্রত্যেকেই বুঝি, তাই না?
ফ্রেন্ডস, সোনাইকে হচ্ছে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে প্রায় 1টা বেজে গেছে, আর এখন পূজা করছে না তো সকালে সব পরিষ্কার টরিষ্কার করতে করতে এত দেরি হয়ে গেছে, আর 10টার মধ্যে তো বেরিয়ে যেতে হয়, তো সেই জন্য সব কিছু করে উঠতে পারিনি। আর তো স্নান করে চলে গিয়েছিলাম, এসে ভাত করলাম আজকে। আর সকালে রান্নার পর আর ভাতও অল্প ছিল, তো ভাত করলাম, ডাল বসিয়ে এসেছি। আর এখন হচ্ছে পূজাটা করে নিচ্ছি। চলো ভগবানের পূজাটা করে নিই।
আগের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, হাজব্যান্ড কিছু ফুল এনেছিল, সেই ফুলেরই অবশিষ্ট কিছু ছিল এবং আজকে আমি 10 টাকার কুচো ফুল নিয়ে এসেছি, তার সাথে বেলপাতা, দুব্বো, তুলসী পাতা দিয়েছে। আর আমাদের তো উঠানের গাছ, ছাদ বাগানে যে কটা ফুল ছিল সব কিছু নিয়ে ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিলাম মনের মতো করে। আর সোনাইকে এনে আগে একটু খাবারটা দিয়েই না আমি পূজা অর্চনা করতে বসে গেছি, জানো তো। আর তারপরে দেখো পূজা অর্চনা হয়ে যাওয়ার পরে যেহেতু স্নান করেই গিয়েছিলাম, সোনাইকে খাবারটা দিয়ে দিলাম একদম গরম গরম ভাত, পটল ভাজা আর বটবটি আলুর তরকারি। এইটুকুই ছিল, বটবটি আলুর তরকারি, পটল ভাজাও এইটুকু ছিল। তো সোনাইকে এগুলো দিয়ে দিলাম। আর সোনাই খুব তৃপ্তি ভরে খেয়েছে, তার আলুটা ওর সাথে একটু মেখে ঝুঁকে দিয়েছে। আর সোনাই বলছে মা খুব ভালো লেগেছে। আর গরম গরম ডাল আলু সেদ্ধও যদি সোনাইকে দিই না সুন্দর করে মাখিয়ে, সোনাই তাই খেয়ে নেয়। সোনাই কিছু কিন্তু বলে না যে মা এটা খাবো ওটা খাবো। খাইয়ে দাইয়ে নিয়ে চলে এলাম ছাদে। আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। ছাদে অনেক কটা জামা কাপড় দেখো এই যে রোদে দিয়েছিলাম, তো সেগুলো সব তুলে নিলাম। তুলে নিয়ে গুছিয়ে একেবারে ফোল্ড করে নিয়ে তারপরে আমি কিন্তু আবার এখন যেগুলো কাচাকুচি করলাম সেগুলো মিলবো। সারাদিনের সংসারের কাজ কিন্তু প্রচুরই কিছু থাকে, তবু নিজের মতো করে নিজের হাতে একটু একটু করে করি তো আমার সময় মতো, আমার মানে সাধ্য মতো।
সেখানে না মনের একটা আলাদা তৃপ্তি পাই জানো তো। আর পেছন থেকে যদি কেউ মানে এটা ওটা বলে, খোঁচা দেয়, তখন দেখবে সেই কাজ করেও না শান্তি নেই, সেটা আমাদের মানসিক তৃপ্তি দেয় না জানো তো। আর তুমি তোমার মনের মতো করে দেখবে একটু একটু করে একটু একটু করে কাজ বাজগুলো করবে গুছিয়ে, তাহলে দেখবে তোমার একটা আলাদা তৃপ্তি আসে, তাই না? আর আমি তো আমার মতো করে করি, আর আমার বেশ ভালো লাগে জানো তো। সারাদিন ধরে আমার টুকটুক টুকটুক করে অজস্র কাজ থাকে, একটা সংসারে তো প্রচুর কাজ থাকে, আর করবার তো কেউ নেই। হাজব্যান্ড যখন থাকে আমাকে হেল্প করে দেয়, না হলে আমি একা সারাদিন ধরে যতটা পারি রেস্ট নিই। হ্যাঁ, তারপরে আমার নিজের মতো করে আমি গুছিয়ে আস্তে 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 করি। আর দেখো কত কাজ, দেখো জামা কাপড় এক বালতি কেচে নিয়ে চলে এসেছি। আর এগুলো সোনাইকে দিয়ে আসার সময় এগুলো দেখো পরে এসেছিলাম, সেগুলো এখন মিলে ঝিলে দিচ্ছি। সোনাইয়ের স্কুল ড্রেসগুলো সেগুলো করতে হবে, অনেক কিছু আছে। আর এগুলো যেগুলো শুকিয়ে গেছে এগুলো একেবারে ট্রাঙ্কের উপরে রাখছি, এগুলো নিয়ে চলে যাব। আর কাচাকুচি তো আমার প্রত্যেক দিন থাকে, বালতি বালতি কাচাকুচি কোথা থেকে যে বেরোয়। তার উপরে আজকে আবার বক্স খাটের তলাগুলো পরিষ্কার করেছি, কত নোংরা বেরিয়েছে দেখেছো তো। ওই সব যে ঘাঁটা ঘাঁটার পর না আমার শরীরটা না আর যেন তো চলছিল না, কিন্তু না চললে ওই কাজগুলো ফেলে রাখলে, এই জামা কাপড়গুলো পরে থাকলে আমাকে পরের দিন আবার করতে হবে। আর ওই ফেলে রাখা জিনিসটা না আমার একদম ভালো লাগে না জানো তো। যত কষ্ট হোক একেবারে সব করে নিলাম, নিয়ে রেস্ট নিলাম, বসলাম, সে আমার বরঞ্চ ভালো। আর ওই পড়ে থাকবে আর আমি শুয়ে পড়ে থাকবো, সেইটা একদম মানে নিরুপায় না হলে আমি করি না। তোমরা তো জানো যারা আমার পুরাতন বন্ধু, বেডশিটটা একেবারে সোনাইয়ের সামনের ঘরে যে বেডশিটটা থাকে, সোনাই খেলা করে পড়াশোনা করে, ওই ঘরের বেডশিটটা দেখো আজকে তুলে নিয়ে এসলাম, ওটাও আজকে কেচে দিয়ে মিলে দিলাম। মোটামুটি আমার অনেক কটা কাজই হয়ে গেল, বুঝেছো তো। এই দেখো খাটের তলাটা যেহেতু পরিষ্কার করেছিলাম, তাই ঝাড়ুগুলো না, ঝাড়ু আর ওই ফুল ঝাড়ু দুটো আর কি, এগুলো ভালো করে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে রোদে দিয়েছিলাম।
চলো ফ্রেন্ডস নিচে যাই, শুকনো জিনিসগুলো সব নিয়ে নিয়েছি, নিচে যাই।
নিচে এসে দেখি সোনাই এখানে খেলা করছে, টেডিগুলো নিয়ে সোনাই এখানে বসে বসে খেলা করছে। সোনাইয়ের তো ভাত খাওয়া হয়ে গেছিলো, এখন কলা দিলাম, সোনাই একটাই খেয়েছে কলা। আর আমি আবার চলে এলাম ছাদে জানো তো, আরও কয়েকটা স্কুল ড্রেস ছিল, আমারগুলো তো কেচে ধুয়ে দিয়েছিলাম, সোনাইয়ের স্কুল ড্রেসগুলো সেগুলো ছিল, সেগুলো এখন কেচে এখানে মিলে দিয়ে গেলাম। তো এগুলো আর কি ওই রাখা ছিল সোনার ব্যাগে, তো সেগুলো থেকে সব আজার করে সোনাইগুলোকে মানে কেচে দিয়ে এখানে মিলে দিলাম। আর মোজা টোজা যাগুলো ছিল সেগুলো সব কিছু দিয়ে দিলাম। আর সুন্দর রোদও আছে, অনেকটা টেনে যাবে জানো তো। আজকে আবার একটা কাজ হয়েছে, এত পরিশ্রম করে আর শুয়ে গিয়েছিলাম, আর বিকেলে উঠে দেখলাম যে জানো তো ঝমঝমিয়ে বৃষ্টি, আর এতগুলো জামা কাপড় আমার ছাদে ছিল সমস্ত ভিজে গেছে। আর এত খারাপ লাগছিল না, ঘুমিয়েও পড়েছিলাম। আজকে তো দেখেছো সকাল থেকে অনেক পরিশ্রম গেছে।
তো সোনার স্কুল ড্রেসগুলো কেচে দিলাম, টিফিন বক্স, ওয়াটার বোতল সব কিছু ধুয়ে টুয়ে রেখেছি, কাজ হয়ে গেছে, এবারে শোবো।
3টে বাজে, কত গোছানো গোছানো থাকে না যে কি বলবো। আর আজকে যেহেতু আমি সকালটায় অতটা কিছু করে যেতে পারিনি, এসে ভাত ডাল করলাম। সোনাই খুব তৃপ্তি ভরে খেয়েছে, কি বলতো, গরম গরম আলু সেদ্ধ ডাল, হ্যাঁ, সকালের বটবটির তরকারি, পটল ভাজা, এগুলো দিয়ে খুব তৃপ্তি ভরে খেয়েছে। আমি একটু বেগুন ভাজা করে নিয়েছি আর বড়ি ভাজা, ডাল, আলু সেদ্ধ দিয়ে আমিও খেয়েছি।
সন্ধ্যা নিবেদন করলাম আর ছাদে দিয়ে এসেছে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো সেই জন্য হচ্ছে ছাদে দিয়ে এসেছিলাম ধুনো, নিচে দরজা মানে খুলে ভালো করে উঠানে ওখানে দিলাম। আর ঘরে, এই ঘরের মধ্যে দিতে পারিনি, কারণ সোনাই তো ঘুমোচ্ছে, আর ওর এই ধুনোর গন্ধটা না ও মানে সহ্য করতে পারে না, হাঁচি সর্দি হয়। আর আমারও দেখছি চোখ মুখ আজকে বসা, আজকে আমার এইসব ঘরের খাটের তলাটলাগুলো পরিষ্কার করেছি না, সকালে তোমাদের দেখালাম, ব্যাস তারপর থেকে আমার যেহেতু একটু ডাস্ট অ্যালার্জি আছে, তো সেই জন্য আর কি একটু হাঁচি সর্দি মতো লেগেছে, শরীরটা ভীষণ উইক লাগছে। তো যাই হোক, আর বলে লাভ নেই, সন্ধ্যা নিবেদন করলাম, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সব কিছু বিপদ বাধা কাটিয়ে মনের জোর করে এগিয়ে যেতে পারি। আর শারীরিক শরীর থাকলে তো এটা ওটা হবেই, তো সেইগুলোকে বেশি প্রাধান্য না দেওয়াই ভালো। যখন প্রয়োজন হবে তখন সেগুলোকে প্রাধান্য দিতে হবে, না হলে অযথা চুটকে চাটকা নিয়ে বেশি না করাই ভালো। আর চলো ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিই।
তো আমরাও যেমন শোয়ার সময় সব গয়নাগাটি মোটামুটি যেগুলো মানে পরে থাকি সারাদিন, সেগুলো মোটামুটি যেগুলো খোলার মতো সেগুলো খুলে তারপরে আমরা সুন্দরভাবে শুতে যাই। তেমনি হচ্ছে গোপাল সোনা রাধারানীকেও সুন্দরভাবে আমরা সেগুলো খুলে তারপরে মুখটুকু একটু ভালো করে মুছিয়ে তারপরে গোপাল সোনাদের শয়নে দেবো। দেখো সব কিছু আমার গোছানো হয়ে গেছে। আর এখানে সুন্দর করে মুখ টুক ধুইয়ে আর শয়নেও দিলাম। এবার হচ্ছে সোনাইকে তো আমি দেখি কি করি না করি, কারণ সন্ধ্যা তো অনেকক্ষণই হয়ে গেছে। সোনাই ওঠার পর বলছে মা দুধ আর বিস্কিট খাবো। তো সোনাইকে দেখো দুধ আর বিস্কিট দিলাম, আর একটু চামচ দিলাম, কারণ হচ্ছে <laughs> সোনাই এরকম করে খেতে না ভালোবাসে, চুমুক দিয়ে খাবে না, চামচটা দিলে একটু একটু করে এক চামচ করে দুধ তুলে তুলে খায়। আর তো আমি সেই জন্য একটু চামচে করে দিয়ে দিলাম সোনাইকে। সোনাই খাওয়া দাওয়ার পর সোনাই পড়তে বসবে, আর আমি চা একটু করে নেবো আবার। হ্যাঁ, তো সন্ধ্যার সময় একটু চা করে নেবো। আর সোনাইয়ের দেখো আজকে শরীরটাও খুব বেশি ভালো নয়, আর এরকম ওয়েদারটার জন্য না শরীরটাও খুব বেশি ভালো যাচ্ছে না, আমার কেন সোনাইয়ের কেন, হ্যাঁ আমাদের মতো প্রায় মানুষেরই মনে হচ্ছে এরকমই হচ্ছে। যাই হোক, তারপরে এখানে পড়াতেও বসে গিয়েছিলাম। দেখো এই যে সোনাইকে লেখা দিয়েছি, সোনাই লিখছে, বলছে মা তোমাকে পড়াতে হবে না, আমি একা একা পড়বো। এই যে 9:15 বেজেও গেছে, পড়া প্রায় শেষের পর্যায়ে। এবার হচ্ছে আমি রান্নাটা যেটুকু বাকি আছে করে নেব। রাতে ভাত, আর এখানে দেখো আলু আর পটলের একটু তরকারি করছি। ভেবেছিলাম একটু আলু সেদ্ধ পটল সেদ্ধ দিয়ে দেবো, তারপর ভাবলাম না একটু কষিয়ে আর প্রেশারে 3-4টে সিটি দিলেই হয়ে যাবে মোটামুটি। দেখো এই যে হয়েও গেছে। সোনাইকে ভালো করে মেখে ঝুঁকে খাইয়ে দিই। আর আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে তো শেয়ার করলাম। সোনাইকে খাওয়াচ্ছি এখানে, আর ওদিকে হাজব্যান্ডও চলে এসেছিলো, হাজব্যান্ডকেও বললাম খেয়ে নিতে। তো দেখো এই যে অনেকটাই রাত হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, বাই বাই, গুড নাইট।